আমি যে ভয়ঙ্কর ক্রিটিক্যাল সিচুয়েশনে আছি ভাইয়া, আমি অনেক ট্রমা, অনেক বিপদের মধ্যে আছি। হিরো আলম তো আমাকে বিয়ে করতে চাই, হিরো আলম চাই, জায়েদ খান চাই, ফেরদৌস চাই, তারপরে ওবায়দুল কাদের চাই, কতজনে চাই? তাহলে একটা মন, হ্যাঁ ওবায়দুল কাদেরও আমাকে চায়।
ওবায়দুল কাদের আপনি বিয়ে করার চান?
হিরো আলমের সাথে যে অনেকে বলতেছে নাকি আপনার সাথে সম্পর্ক আছে, এই বিষয়ে আপনি কি বলতে চান?
না না ভাইয়া, হিরো আলমকে কোনোভাবে not acceptable, হিরো আলম কোনোভাবে আমার যোগ্যই না।
আচ্ছা, এখন আমরা যেটা লাস্ট প্রশ্ন,
যেখানে যেখানে আমাকে জিৎ কমেন্টস করেছে, জিৎ আমাকে অফার দিয়েছে।
না আমার কথা শোনেন, ওই জিত নিয়ে বলেন না, আমি যেটা বলি সেটা না।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ বলেন।
আমরা একটা সাক্ষাৎকারে দেখেছি অন্য এক জায়গায়, যে সেখানে আমরা শুনতে পাচ্ছি যে হিরো আলমের সাথে নাকি আপনার বিয়ে হয়েছিল এবং সেখান থেকে হিরো আলমের সাথে আপনার বিচ্ছেদ হওয়ার পরে আপনি মানসিকভাবে কষ্ট পেয়ে এদেশে চলে আসছেন।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ। না না ভাইয়া, এ ধরনের কিছু না, জাস্ট ফর আপনারা ইমোশনাল, জাস্ট ফর মিয়া ব্ল্যাকমেল হয়।
না না, আসলে কি ঘটনা?
না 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 না, আপনারা আমাকে ব্ল্যাকমেল করতেছেন, এটা কোনোভাবে না। হিরো আলমের সাথে কোনোদিন আমার কখনো কোথাও দেখাই হয় নাই।
আচ্ছা, আপনি এইমাত্র বলেন যে আপনি নাকি হিরো আলম বিয়ে করতে চায়, এখন আবার
হিরো আলম তো আমাকে বিয়ে করতে চায়, হিরো আলম চাই, জায়েদ খান চাই, ফেরদৌস চাই, তারপরে ওবায়দুল কাদের চাই, কতজনে চাই? তাহলে একটা মন, হ্যাঁ ওবায়দুল কাদেরও আমাকে চায়, হাসান মাহমুদও আমাকে চায়, ঠিক আছে?
ওবায়দুল কাদের আপনি বিয়ে করার চান?
লাইন ছেড়ে বেলাইনে গেলে তো জিনিসটা আবার অন্য।
না, এরা আমি কি যতটুকু জেনেছি এবং শুনেছি ওরা সবাই আমাকে চায়। তাহলে একটা কথা আছে কি ভাইয়া জানেন, এক মন এক দেহ এক প্রাণ একজনকেই দেওয়া যায়, যারা ভালো মেয়ে তারা একজনকে দেয়।
তাহলে হিরো আলমের বিষয়টা কি অস্বীকার করতেছে?
হ্যাঁ, হিরো আলম জাস্ট ফর অস্বীকার, ঠিক আছে? আমি কোনোভাবে ওর সাথে দেখাই হয় নাই, আর আমি ও আমার জন্য কোনোভাবে যোগ্যই না, সে আমার জন্য কি আনকোয়ালিফাই, ঠিক আছে? সে আমার জন্য ডিসকোয়ালিফাই, সে আমার জন্য কোনো যোগ্যই না।
তো আপনাকে এত মানুষ পছন্দ করে, তাহলে আপনি কেন ব্রিজের নিচে থাকেন? আমার তো এটা
ব্রিজের নিচে ভাইয়া ওই যে আমার $10 মিলিয়ন, সেটাই হচ্ছে আমার মূল লক্ষ্য, ঠিক আছে? আমার $10 মিলিয়ন আমি এখান থেকে উদ্ধার করব, রক্ষা করব, তারপরে আমি যাব, ঠিক আছে? সিআইডি অনুশ্রনীকে আমি আমার পাশে চাই বিগ ব্রাদার হিসেবে, সাকিব আলকে পাশে চাই বিগ ব্রাদার হিসেবে, আর্জেন্টিনা মেসিকে পাশে চাই, ঠিক আছে? বাংলাদেশে এবং সারা বিশ্বে আন্ডারওয়ার্ল্ডে যত বড় বড় বিজনেসম্যান আছে, যত বড় বড় ডান্সার সিঙ্গার, যত বড় ডান্সার, যত বড় বড় শিল্পপতি আছে, সবাইকে আমি আমার পাশে চাই। এই $10 মিলিয়ন আমি কোনোভাবেই ছাড়বো না, একটি পয়সা না, একটি কানা করি না, একটি ইঞ্চি না, এক আনাও ছাড়বো না, ঠিক আছে?
ক্রিকেট খেলোয়াড় যে সাকিব আল হাসান, সেও কি চাচ্ছে?
হ্যাঁ, ক্রিকেট খেলা সাকিব আল হাসান তো 1200 কোটি টাকার মালিক ভাইয়া, আর আমি তো মনে করেন 10,000 12,000 কোটি টাকার মালিক। তার মানে সাকিব আল হাসান হইছে সর মালিক আর আমি হইছে হাজার। তার মানে আমার যে মিলিয়ন ডলার, আমার মিলিয়ন ডলার দিয়ে বাংলাদেশে 10 থেকে 12টা পদ্মা সেতু হবে, তার মানে আমি 10-12টা পদ্মা সেতুর মালিক, ঠিক আছে? তো কোনোভাবেই সাকিব আল হাসানও আমার পিছনে, সাকিব আল হাসানও আগে না।
আপনার এখন উচিত না যে হিরো আলমের নির্বাচন চলছে ওর পাশে দাঁড়ানো?
না না, হিরো আলমের নির্বাচন চলতেছে, ওর পাশে আমি দাঁড়াবো। আমি যে ভয়ঙ্কর ক্রিটিক্যাল সিচুয়েশনে আছি ভাইয়া, আমি অনেক ট্রমা, অনেক বিপদের মধ্যে আছি। ট্রমা মানে বিপদ, ঠিক আছে? আমি অনেক ভয়ঙ্কর, ঠিক আছে? পিয়ারেবল ক্রোমার মধ্যে আমি আছি। আমি জানি না কিভাবে এই পিয়ারেবল ক্রোমার থেকে নিজেকে উদ্ধার করব বা বের করব। আর আমি তো প্রতিটা সেকেন্ডে কি, প্রতিটা সেকেন্ডে বিপদের সম্মুখীন, সমস্যার সম্মুখীন, শত্রু দুশ্মনের সম্মুখীন।
কি বিপদের সম্মুখীন এটা বলেন।
মনে করেন না কোথাও কারো ওয়াশরুমে যাচ্ছি, টয়লেটে সল দিয়ে গোসল করে আসতেছি, অথবা কোনো খাবারে যাচ্ছি, আমার কাছে মানি নাই, আমি তো মানির দিক থেকে দুর্বল। This is not মানি নেই করতা হে, হ্যাঁ I am weak I am উইকেবল মানি। তো ফার্স্ট হলে আমার যেটা লাগবে সেটা হচ্ছে আমার $10 মিলিয়ন চাই, এক নাম্বার ইস্যু পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট আমার আইফোন চাই, তৃতীয় পয়েন্ট আমার ল্যাপটপ লাগবে, চতুর্থ পয়েন্ট আমার লাগেজ লাগবে, পঞ্চম এগুলা জো বাইডেন আর নরেন্দ্র মোদী দিবে, ঠিক আছে?
কার কাছে চাইতেছেন এগুলা?
এক নাম্বার হচ্ছে জো বাইডেন, তারপরে নরেন্দ্র মোদী, তারপরে হচ্ছে আমার মেকআপ লাগবে, লেহেঙ্গা
আমার কাছে তাহলে বলে দাও।
আপনি দেশের লোক নিয়ে বলেন, বিদেশে যাওয়া দরকার নাই।
লাগবে। না, দেশের লোক এরা তো চাচ্ছে না ভাইয়া। বাংলাদেশ তো আমার প্রতি uncareable, unsupport me, unhelp me, unsympathy me, unsacrifice me. Bangladesh not like me, not love me, not sacrifice me, not help me, not guide protection me, not sympathy me, not allow me.
আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করি, রাগ হবেন না, কিছু মনে করবেন।
হ্যাঁ ভাইয়া বলেন। হ্যাঁ বলেন।
আপনার কথা শুনে মনে হচ্ছে যে আপনি মানসিকভাবে সিক, এরকম কোনো কিছু?
না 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 না, কোনোভাবেই না। আমি ফার্স্ট হলে আমি হার্ড, এক নাম্বার আমি হার্ড, দ্বিতীয়ত স্ট্রং, আর তৃতীয়ত আমি স্মার্ট, চতুর্থত স্ট্যান্ডার্ড। আর আমি খুবই মানে very very talent, very very careful, বহুত আপকো ট্যালেন্ট হয়ে গয়া, ঠিক আছে? হাইটে শর্ট কিন্তু অনেক ট্যালেন্ট আমি, ঠিক আছে? আমার চোখ কানো খুবই শর্ট, খুবই শর্ট, ঠিক আছে?
আপনার কি কোনো দুঃখ আছে?
হ্যাঁ, আমার মনে অনেক দুঃখ, অনেক কষ্ট, যন্ত্রণা, বেদনা জমে আছে, ঠিক আছে? এক নাম্বার পয়েন্ট, এখন আমার পাশে আমি যে ভয়ঙ্কর বিপদে আছি, ভয়ঙ্কর ক্রোমার মধ্যে আছি, এই ভয়ঙ্কর বিপদ ক্রোমার মধ্যে আমার পাশে কেউ নাই, নট সাংবাদিক পাশে নেই, তারপরে not police নাই, পুলিশের মধ্যে মোটামুটি সাপোর্ট আছে, মোটামুটি আছে আমার পাশে, কিন্তু সাংবাদিকের মধ্যে কেউ আমার পাশে নাই, পাবলিকের মধ্যে মোটামুটি।
সাংবাদিকরা কি করবে?
সাংবাদিকরা এই যে আমি অনেক সময় ভিডিও ফুটেজ দিতে চাই, বক্তব্য স্পিচ দিতে চাই, তারা আমার স্পিচ নিতে চায় না। হোয়াই? তারা কি আমার থেকে বেশি দামি? তারা কি আমার থেকে বেশি ডেভেলপ? তারা কি আমার থেকে বেশি অগ্রসর? তারা কি বেশি আমার থেকে বেশি হাই পায়?
তারা তো ব্রিজের নিচে থাকে না।
তারা ব্রিজের নিচে থাকে না। তারা ব্রিজের নিচে না থাকলে কি হয়েছে? এটা তো আমার সিচুয়েশন, এটা তো আমার পরিস্থিতি, কন্ডিশন। একটা কথা আছে না, মনে করেন আমি কোনো একটা গর্তের মধ্যে ঢুকে গেছি, ওই গর্ত থেকে আমার তো নিজেকে বের করে নিয়ে আসতে হবে। আমি যদি ট্যালেন্ট বুদ্ধিমান হই তাহলে গর্ত থেকে নিজেকে সেভ করবো, আর আমি যদি বোকা হই তাহলে গর্তের মধ্যে ডুবে যাব, ঠিক আছে?
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, শেষ করেন।
দয়া করে ভিডিওটি শেয়ার করুন মেয়েটিকে তার পরিবারের কাছে পৌঁছে দিতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমাদের পেজটি ফলো করুন। ধন্যবাদ সবাই।